পালিত হল কলেজের প্রতিষ্ঠা দিবস। মহিষাদল রাজ কলেজ ও মহিষাদল সুইমিং ক্লাবের প্রতিষ্ঠা দিবস উদযাপন বৃহস্পতিবার। পতাকা উত্তোলন কলেজের প্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠাতা রাজ পরিবারের সদস্যদের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে মহিষাদল রাজ কলেজের উনআশিতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন মহিষাদলের বিধায়ক তথা কলেজের পরিচালন সমিতির সভাপতি তিলক কুমার চক্রবর্তী, কলেজের অধ্যক্ষ গৌতম মাইতি সহ অন্যান্যরা। অপরদিকে রক্তদান শিবিরে ক্রীড়াবিদদের সম্বর্ধনার মধ্য দিয়ে মহিষাদল সুইমিং ক্লাবের ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন হয়। এদিন জেলার প্রথম ওয়াটার প্লে খেলার প্রশিক্ষণের শুভ সূচনা হয়। তেরো জন প্রতিযোগীকে সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি ক্রীড়াবিদদের সম্মানিত করা হয়। এদিন মহিষাদল সুইমিং ক্লাবের আয়োজনে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় রক্তদান শিবির আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিষাদল বিধায়ক তিলক চক্রবর্তী, প্রাক্তন অধ্যাপক হরিপদ মাইতি, সংস্থার সম্পাদক কঙ্কন পানিগ্রাহী, সন্দীপ চক্রবর্তী সহ অন্যান্যরা। প্রাকৃতিক দুর্যোগে অপেক্ষা করে পুরুষ মহিলা মিলে মোট চল্লিশ জন রক্ত দিলেন।
পতাকা উত্তোলন হচ্ছে, গৌতম মহারাজ, আমাদের হরিপদ বাবু সবাই করছেন, সঞ্জীব দা আছেন সঙ্গে, সোমনাথ দা আছেন, সবাইকে ধন্যবাদ। শুভ সূচনা হলো। আজকে এই দুর্যোগকে উপেক্ষা করে বহু মানুষ উপস্থিত আছেন, তাদের সবার কাছে আমরা কৃতজ্ঞ, কারণ এই আবহাওয়ায় মানুষের উপস্থিত হওয়ার একটা সমস্যা তৈরি হয়। তো আমরা খুব সুন্দরভাবে জমায়েত করতে পেরেছি এবং আমাদের পতাকা উত্তোলিত হচ্ছে ধীরে ধীরে। আপনারা একটু করতালি দিয়ে অনুষ্ঠানটাকে মুখরিত করুন। মহিষাদল সুইমিং ক্লাব কি, মহিষাদল সুইমিং ক্লাব কি, মহিষাদল সুইমিং ক্লাব কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম। ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা দিবস কি, ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা দিবস কি, ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা দিবস কি। একটু সবাই একসঙ্গে বলবো জয় মহিষাদল সুইমিং ক্লাব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
শুভ সকাল। আজ আমরা সমবেত হয়েছি মহিষাদল সুইমিং ক্লাবের প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষে, অর্থাৎ ঊনপঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে। আজকে এই সুন্দর, আন্তরিক এবং মহতী সভায় উপস্থিত আছেন মহিষাদলের ভারত সেবাশ্রম সংঘের মহারাজ শ্রী গৌতম মহারাজ মহোদয়। এই গৌতম মহারাজ সম্পর্কে আমি সংক্ষেপে একটু বলে নিই যে মহিষাদল মহিষাদল যে সংস্থাটি আমাদের আছে ভারত সেবাশ্রম সংঘ, দীর্ঘদিন এই সংস্থাটি অনেকটি নিস্তেজ অবস্থায় ছিল, কাজকর্ম সীমিত হয়ে পড়েছিল। আমাদের এই গর্বের প্রতিষ্ঠানটি এর বিরাট অবদান আছে, মহিষাদল এবং সন্নিহিত অঞ্চলের বিরাট অবদান আছে। কিন্তু এই মহারাজ আসার পর আশ্রম একটা প্রাণ ফিরে পেয়েছে, প্রাণবন্ত হয়েছে এবং কাজকর্ম একটা ভাইব্রেটিং পর্যায়ে যাচ্ছে। অনেক কর্মসূচি নেওয়া হচ্ছে, অনেক গঠনমূলক কাজকর্ম হচ্ছে এবং ভারত সেবাশ্রম সংঘ মহিষাদলে একটা সমুন্নত পর্যায়ে উন্নত হচ্ছে এই কর্মবীর মহারাজের হাত ধরে। তাকে আমার শ্রদ্ধা এবং প্রণাম। আমাদের মঞ্চে আছেন এই যে ছেলেটি, যে আমার বাম পাশে বসে আছে, দেখছেন, একে আপনারা সতত চেনেন। এই ছেলেটি কি কাজ করে যাচ্ছে সেটা আপনারা ভাবতে পারবেন না। সব যুবকরা আছো যারা বিভিন্ন স্পোর্টসে অংশ নাও, অ্যাকুয়াটিক স্পোর্টসে অংশ নাও, তারা এখানে সমবেত হয়েছ। তোমরা জানলে অবাক হবে যে রক্তদান একশোটার বেশি তার পেরিয়ে গেছে। রক্তদানটাকে আমাদের এই জেলার একটা আন্দোলনের পর্যায়ে নিয়ে গেছে, আমাদের গর্বিত করেছে আমার এই ছাত্র, আমাদের এই ছাত্র সন্দীপ চক্রবর্তী। ভীষণ ভালো লাগে, প্রতিদিন মোবাইল খুললেই মহাপুরুষদের উপর বা জ্ঞানীগুণী মানুষদের সম্পর্কে তার যে স্মৃতিচারণা, শ্রদ্ধা জ্ঞাপন, এটা একটা অসাধারণ অসাধারণ ব্যাপার। আমি তাকে আমার শুভেচ্ছা আশীর্বাদ জ্ঞাপন করি। আশা করি একজন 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 উন্নত মানুষ হয়ে তুমি ওঠো এবং তুমি সকলের শুভেচ্ছা নিয়ে দীর্ঘদিন দীর্ঘদিন এই ধরনের জনসেবার কাজ করো। ডক্টর সঞ্জীব ভট্টাচার্য আছেন, তিনি এত বয়সেও কলকাতা থেকে এসছেন, এটা আমাদের গর্বের ব্যাপার। উনি আছেন সঞ্জয় বাবু, জয়দেব বাবু, এরা সকলে এই প্রতি প্রতিষ্ঠানটিকে একটা উন্নত পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছে। আর আজকে এই অনুষ্ঠানে এই প্রতিষ্ঠানের প্রাণ পুরুষ প্রাণ পুরুষ আমাদের কঙ্কন, ওর সাংগঠনিক দক্ষতা যে কি কি ধরনের কাজ করতে পারে একটি ছেলে, সেটা আমরা পরিচয় পেয়েছি। মহিষাদল সুইমিং ক্লাব আজ নিছক একটি ক্লাব নয়, এটা একটি শুধু মহিষাদলের ক্লাব নয়, শুধু জেলার ক্লাব নয়, রাজ্যের ক্লাব নয়, এটি একটি জাতীয় পর্যায়ে উন্নত হয়ে যাওয়া একটি ক্লাব। মহিষাদল সুইমিং ক্লাবের নাম আজ সারা ভারতবর্ষে অনেকেই জানেন এর কর্মকাণ্ডের জন্য। বিশেষ করে যে স্পোর্টস ফেস্টিভ্যাল এই মহিষাদল সুইমিং ক্লাবের উদ্যোগে হয়ে থাকে, সেটি একটি সুপরিচিত ফেস্টিভ্যাল হিসাবে আজকে বিবেচিত হয়। আমরা জানি যে এই সুইমিং ক্লাবের হাত ধরে, যে সুইমিং ক্লাব আজ থেকে উনপঞ্চাশ বছর আগে একটা এদো পুকুরের ধারে গড়ে উঠেছিল, একটা এদো পুকুরে সাঁতার কাটতে কাটতে কয়েকজনের সাঁতার কাটার মধ্য দিয়ে যে ক্লাবের জন্ম হয়েছিল, সে আজ উনপঞ্চাশতম বর্ষে উপনীত হয়েছে, পঞ্চাশ বর্ষে আগামী বছর উপনীত হবে এবং নিশ্চয়ই অনেকগুলো পরিকল্পনা আমরা রূপায়িত করতে পারবো, অনেক কিছু করতে পারবো। আমি শুধু একটা আবেদন করব, যেখানে যে সমস্ত প্লেয়ার তোমরা আছো, তোমাদের কাছে একটা আবেদন করব যে আমাদের ভারতবর্ষ একশো চল্লিশ কোটির দেশ, জনসংখ্যায় আজ পৃথিবীর সর্বোচ্চ পর্যায়ে আছে আমাদের ভারতবর্ষ। অথচ আজকে ঠিক এই সময়ে আজকে যখন মহিষাদল সুইমিং ক্লাবের জন্মদিন উদযাপিত হচ্ছে, তখন প্যারিসে অলিম্পিক্স চলছে। এবং দুঃখের কথা এই যে এত বড় দেশে যে রিপ্রেজেন্টেশন সেখানে আছে হয়তো, কিন্তু যেটা আছে সেখানে যে পুরস্কার প্রাপ্তি, সেখানে যে সাফল্য, সেটা কিন্তু এখনো আমরা ঠিক পৌঁছতে পারিনি সেই জায়গায়। আমাদের সাফল্য এখনো সেভাবে আসেনি। এর অর্থ এই যে আমাদের নিষ্ঠা, আমাদের যে প্রয়াস, সেটা সেই পর্যায়ে যায়নি। আমি আমাদের এখানে যে সমস্ত প্লেয়ার আছেন, অ্যাকোয়াটিক স্পোর্টসে যে সমস্ত প্লেয়ার এখানে আছেন, তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনাদের স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন ছাড়া কিছু হয় না। স্বপ্ন দেখতে হবে যে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছবো। আমরা জানি অনেক যারা অলিম্পিকে পদক পান, তারা সামনের চার বছরের অলিম্পিকটাকে, চার বছর পরে যে অলিম্পিক হবে সেটার জন্য তারা মাথা ঘামান না।
আচার্য রূপং প্রণবং ভজামি, আচার্য রূপং প্রণবং স্মরামি। সকাল বেলায় বর্ষার সকালে একেবারে সৃষ্টি হয়েছে। আজকে খুব সুন্দর দিন, বর্ষা স্নাত দিন। আজকে মহিষাদল সুইমিং ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উনপঞ্চাশতম। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় অভিভাবক, মহিষাদলবাসীদের অভিভাবক আমাদের শ্রদ্ধেয় প্রফেসর হরিপদ মাইতি স্যার। আমাদের পাশে আছেন অপূর্ববাবু, তারপরে আছেন ডাক্তার সঞ্জীব ভট্টাচার্য, জয়দেব চক্রবর্তী সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম। বলবার মতো আজকে অনুষ্ঠানটা কি, আজকে একটি বিশেষ দিন, সেবা দিবস। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ, উনি ধর্মের সংজ্ঞা সংজ্ঞা দিয়েছেন মাত্র চারটে ভাষার মধ্যে। ধর্ম কি? উনি বলেছেন ত্যাগ, সংযম, সত্য এবং ব্রহ্মচর্য। ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যের মিলিত মূর্তি কিন্তু সেবা। এই ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য আমাদের ভিতরে থাকলে আমরা সঠিক সেবাদান করতে পারবো। বাকি সেবাদানে কিন্তু আমাদের অহংকার থাকবে। এই জন্য গুরু মহারাজ বারবার বলছেন, এক হাতে কর্ম এবং আর এক হাতে ধর্ম। ধর্ম এবং কর্ম উভয়ের সম্মিলিত মূর্তি কিন্তু ভারত সেবাশ্রম সংঘ। আমরা অন্যান্য প্রতিষ্ঠান জানি, কিন্তু ভারত সেবাশ্রম সংঘ উনি যেদিন প্রতিষ্ঠা করলেন, উনি ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যের যে ভিত্তিগুলো এবং তার মাধ্যমে যে সেবা এবং কর্ম ধর্মের যে সমন্বয় মূর্তি উনি করলেন। এই জন্য ভারতবর্ষে আমরা যদি বর্তমান ইতিহাসে দেখি, বিভিন্ন ধার্মিক আধ্যাত্মিক প্রতিষ্ঠান আছে, এখানে ত্যাগের প্রতিষ্ঠান, সেবার প্রতিষ্ঠান, মিলিয়ে যেন আমরা মেলাতে পারি না। কেউ শুধু ধর্ম করছে, কেউ বা শুধুই কর্ম করছে। আমি সবাইকে অনুরোধ করবো, কর্ম আমরা করব, কিন্তু কর্মের মাধ্যমে যেন ধর্ম হয়। সনাতন হিন্দু ধর্ম আমাদেরকে শিখিয়েছে গাছ, মাটি, পাথরের পূজা করতে। আমরা গাছের পূজা করি, আমরা মাটি দিয়ে গড়া মূর্তি পূজা করি, আমরা পাথরের পূজা করি। এই যে ত্যাগ, এই যে অন্য কোনো ধর্মে নেই। মানে আমি এটা কোনো ধর্মের তুলনা করছি না, কিন্তু জাস্ট আমাদের ধর্ম যে কত উদার। আজ আমরা রক্তদান করছি, রক্তদান এই যে শিবির এখানে চালু হয়েছে, এর আজই কিন্তু আমরা যদি দেখি চরক সংহিতা থেকে, সে তখন থেকে কিন্তু রক্তদান প্রথা চলে আসছে। ঋষি চরক, সুশ্রুত, এসব ভারতবর্ষের প্রাচীন ঋষিরা ছিলেন যারা এই ভারতবর্ষের চিকিৎসা ব্যবস্থাকে আরো সুদৃঢ় করেছেন। সেই সময় কিন্তু অপারেশন হতো, অপারেশন এই অস্ত্রোপচার কিন্তু আধুনিক পাশ্চাত্য শিক্ষা নয়। সেই সময় চক্ষু অপারেশন, চোখের অপারেশন, কানের অপারেশন, সব কঠিন জটিল অপারেশন হতো সে আদি বৈদিক যুগে। সেই বৈদিক ভারতবর্ষ, আমি সকলকে অনুরোধ করবো, যারা যুবক ভাইয়েরা আছেন এখানে, আমরা যেন শুধু আধুনিক না হই, অত্যাধুনিক হচ্ছে ঠিক আছে, অত্যাধুনিক সাথে সাথে আমাদের যে ধর্ম, সনাতন হিন্দু ধর্ম, সেই ধর্মের ভিত্তি করে যেন আমরা আধুনিক হতে পারি, সেই প্রয়াস যেন আমাদের ভিতরে থাকে। সকলকে নমস্কার, সকলের শ্রী শ্রী ভগবান আশীর্বাদ করুন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।